এই দেশো প্রথম প্রথম আপনি খান এই বড়িয়া বাজারের মোল্লা।
মোল্লা।
হ্যাঁ, মিঠা আছে নি নাকি টক?
স্বাদ হইলে কি মিঠা না?
সাধারণ কাস্টমার আরো কমে যাইব নি?
20 টাকা কমে যাবো। হ্যাঁ, আনলে 20 টাকা কমে যাবো। কেজিতে 20 টাকা কমে যাবো।
আমরা চাই কম। আমার হাতে এটা হইছে তিলের টফি। তো বড়িয়া বাজারে কার দোকানে পাইবেন, একটু অ্যাড দিয়ে দিই। শীত আসতেছে এবং শীত আয়ও গেছে কেন?
শীত আসছে।
হ্যাঁ, তো তিলের টফি, মোল্লা, দোয়াজা, বেগ্গিন হাইবেন। <laughs> তো আমি অ্যাড দিয়ে দিই, আপনাদেরকে দেখাই কোনটা কত রেট। হ্যাঁ, এই বড়িয়া বাজারের নতুন নতুন আপডেট। হ্যাঁ। তো শীত আসি গেছে, আজকে আপনার দোকানে এই যে মোল্লা, দোয়াজা, তিলের টফি, আঙ্গুলি, অনেক কিছু দেখা যায়। এটা কেজি কত করি মোল্লার?
150 টাকা।
150 টাকা। তিলের টফি?
এটা হলো 250 টাকা।
250 টাকা কেজি নি?
কেজি, হ্যাঁ।
তারপর এটা কি এটা?
এটা হলো, এটা বাদামও আছে।
ওমা, বাদামও আছে।
আছে। হ্যাঁ, এটাও মানে তিলের, এটাও মানে এটা 250 টাকা।
এটা কেজি কত? 250 টাকা।
250 টাকা।
এটা কি এটা?
এটা হলো 2000।
2000 কেজি কত? সিঙ্গার, সিঙ্গার।
হ্যাঁ, সিঙ্গার।
আচ্ছা, এক্কারে শুদ্ধ কইয়েন না, সিঙ্গার, সিঙ্গার। হ্যাঁ, কত করি?
এটাও 150 টাকা কেজি।
150 টাকা। তারপরে ওই লগে এটা কি এটা, এটা?
এটাও এই তিলের টফি।
তিলের টফি কত করি?
এটা 250 টাকা।
250 টাকা। আর আঙ্গুলি কত?
আঙ্গুলি 150 টাকা কেজি।
হ্যাঁ, সব কিছু আছে, খালি আইয়ার রং চাইয়েন না, কিছু নিয়েন খাইয়েন কেন?
এইটার লগে কি কেলা দিবেন?
ও, কেলা দিবেন নাকি?
কেলা দিব না।
কেলা রেট কত? পিস কত?
কেলা পিস
আগের রেট, আগের রেট।
আগের রেট?
10 টাকা পিস, 10 টাকা।
10 টাকা পিস।
কেলা।
তো নতুন আপডেট আপনারা চলে আসবেন, ভালো ভালো জিনিস বড়িয়া বাজারে।
বিস্কুট আছে না?
হ্যাঁ, হ্যাঁ, বেগ্গিন দিয়ে আছি, বেগ্গিন দিয়ে আছি, বেগ্গিন দিয়ে আছি, বেগ্গিন দিয়ে। তুমি আনবা নাকি এখন?
ইনশাল্লাহ আছে।
হ্যাঁ?
বিষ তো মারতে হবে না, বিষ মারে, এই বাজারটা চলে বিষ মারামারি। একজনের একজন খালি বিষ মারে কেন, হের চিন্তা খালি। বুঝলেন?
যুদ্ধ চললে রেট কমবো।
হ্যাঁ, যুদ্ধ চলবো।
হ্যাঁ।
এইভাবে আয় কই, আয় আছি।
হ্যাঁ।
ইনশাল্লাহ 30 বছর, 35 বছর বাড়ি আছি। শান্তি কেউ হানো হাইতো না ইনশাল্লাহ। কারণ শান্তি জানো।
আনবা, যত আনবা, রেট কমবো।
এমনি যা করে, আরো 20 টাকা কমে যাবো।
সাধারণ কাস্টমার আরো কমে যাইবো।
হ্যাঁ, আনলে 20 টাকা কমে যাবো। কেজিতে 20 টাকা কমে যাবো।
আমরা চাই কম, আমরা চাই কম, তোমরা আনো।
কম, হ্যাঁ।
10 টাকা না, 20 টাকা।
বাজারটা জমজমাট হোক, ঠিক আছে নি?
হ্যাঁ।
আনবা কেন?
ইনশাল্লাহ।
আচ্ছা, কাইলে তুই নামো নাকি?
না, কালকে না, একটু সুবিধা।
কিস্তির প্যাকেট টিয়া লইতে হইব নি?
হ্যাঁ।
হ্যাঁ, এখানে শীতে হোক।
একা শীতে হোক।
তো যাই হোক,
হ্যাঁ।
সাদা গাইন কত, কালা গাইন কত?
আপনাকে দুইজনের কারণে কাঁচা তরকারির দাম কম আছে।
খালি মরক লই আনে দে, মরক লই হারাহারি করি না।
হ্যাঁ।
ইলে আনে, এখন আনে বন্ধ করছে, এখন সামনে আল্লাহ কথা।
আচ্ছা, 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 আচ্ছা।
মরক লই করতে হবে।
দেন না, দেন না, তালুরি দেন। কি আছে? আগাদি খাই যাইতে হইব।
খাই যাইতে হইব, খান না।
দেখাইবেন নাকি আমি আরে? যাক, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মিডিয়া আছে নি, এক কদ্দুর খাই দেন।
সাংবাদিক এরা তো কদ্দুর
না, না লাগতো না, এই যে, এই তো এই শাক এইটা তো আর মনে হয় এক হইব।
হ্যাঁ, ধরেন।
খান, তাহলে বিসমিল্লাহ খান। বিসমিল্লাহ, ওই রে, এরা আমারও দিছে রে, দেন আপনি খান, আপনি খান, হ্যাঁ, আপনি খান।
রেট কই দিন?
হ্যাঁ, রেট কই দিছি তো, রেট কই দিছি?
কত? 150।
150, এই 150 প্রথম, প্রথম আপনি খান, এই বড়িয়া বাজারের মোল্লা।
মোল্লা।
হ্যাঁ? মিঠা আছে নি? না টক?
স্বাদ হইলে কি মিঠা না?
খান, খান, এক কদ্দুর কদ্দুর লন। কদ্দুর কদ্দুর লন, বিসমিল্লাহ।
দেন, চলেন। বমিয়া।
ওরে মস মস আইছে গা।
মস মস হইব না, এগুলো।
ডেলি কদ্দুর কদ্দুর খাওয়া, আমরা কিনতেন না।
আর এটা কেলা ফিরে দিব না দেখেন।
কদ্দুর কদ্দুর খাওয়া যায়, খাওয়া যায়।
কেলা এগুলা একটা একটা ফিরে দিলে ভালো হইতো।
কেলা ফিরি দাও।
দরিও না, তুমি ধরলে সমস্যা, দরিও না, দরিও না।
আচ্ছা, আচ্ছা।
কেলা ফিরি।
আচ্ছা। এখন মোল্লা দোয়াজার লগে আর কি করে? এ কাবলি সোনা কই, কাবলি বুট কই?
আমরা বেগুন।